ডান পাতে চাপতেছেন, অ্যাক্সেলেটর চাপতেছেন, আবার বাম পাতে ব্রেকও চাপতেছেন, তাহলে গাড়িটা কোন দিকে যাবে?
দুটোটাই চাপ দিতে,
গাড়িকে বলতেছেন যাওয়ার জন্য, আবার বলতেছেন থামার জন্য। এই জন্য এমন সিস্টেম বানাইছে, আপনি যতবারই গাড়িকে থামাবেন ততবারে অ্যাক্সেলেটর পাটা তুলে নিয়ে আসবেন, ততক্ষণই ব্রেকে চাপতে।
অ্যাক্সেলেটর করতে হবে।
এই জন্য ডান পায়ের কাজ হলো দুইটা, বাম পায়ের কাজ হলো শুধুমাত্র ক্লাচ।
একটা ক্লাস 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 না হ্যাঁ
এখন আপনি ইঞ্জিন স্টার্ট দিলেন, ক্লাচ পেডালে ফুল চাপ দিবেন, চাপ দেওয়ার পর ফার্স্ট গিয়ারে আপনি সংযোগ দিবেন। এটা ক্যাটালগ অনুযায়ী দেখা গেছে বামে চাপ দিয়ে সামনে, কোন গাড়িতে বামে চাপ দিয়ে পিছনে, এটা কোনো সমস্যা নেই, গিয়ার সিস্টেম এক এক গাড়িতে এক এক রকম থাকে।
ভাল লাগতেছে না,
তো বামে চাপ দিয়ে যখন সামনে দিলেন বা পিছনে দিলেন, এক নম্বর গিয়ারে সংযোগ দিলেন, প্রথম কথা হলে সংযোগ, এখানে ক্যাটালগ দেওয়া থাকবে, কি সিস্টেমে এখানে দেওয়া আছে। হ্যাঁ, বড় গাড়ি এখানে বাসটা এক জায়গায় আছে পিছনে, লক্ষ্য করে দেখি যে এটা কোনো ফ্যাক্ট না। আপনি কথা হলো ফার্স্ট গিয়ার কোন দিকে আছে, ফার্স্ট গিয়ারের সংযোগ দিয়ে আপনার ক্লাসে ডাইরেক্ট ছেড়ে দিবেন, তাহলে গাড়িটা কি হয়, ডাইরেক্ট যদি ছেড়ে দেয় সামনের দিকে একটা ঝাঁকুনি দেয়, ঝাঁকুনি দেয়, তখন আপনার কি করতে হবে, ক্লাচ পেডালটা আস্তে আস্তে বাম পা ছাড়তে হবে, আর ডান পা অ্যাক্সেলেটর প্রয়োজন মতো হালকা ধরতে হবে, তাহলে গাড়িটা কি হবে, রান হবে।
বন্ধ হয়ে যাইব, বন্ধ হয়ে যাইব। ঠিক আছে,
গাড়ি রান হওয়ার পরে একটু পরে আপনি কি করবেন, গাড়িটা সর্বপ্রথম অবস্থায় ব্রেক করবেন। ব্রেক করতে গেলে আবার কি করতে হয়, ফুল যখন আপনি লাস্টে ব্রেক করে থামাবেন, ক্লাচ পেডালে চাপ দিয়ে ব্রেক করতে হয়।
ক্লাস চাপ দিতে হবে, তারপর ব্রেক করতে হবে,
কেন করতে হয়? আপনার তো গিয়ারের সংযোগ থাকলে আপনার ক্লাচ পেডালে চাপ দিয়ে ব্রেক করতে হবে, আর গিয়ার যদি নিউট্রাল পজিশনে থাকে তাহলে ডাইরেক্ট ব্রেক করলে ইঞ্জিন স্টার্ট বন্ধ হবে না।
তাহলে তো হইব না, স্টার্ট
আর যদি গিয়ারের সংযোগ থাকে, হার্ড ব্রেক ডাইরেক্ট করে দেন, ক্লাচ না চাপে, তাহলে ইঞ্জিন কি হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
ইঞ্জিন বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
কথা বুঝতে পারছেন?
ইয়েস
এগুলো আপনারা নতুন যারা দেখবেন যে ভুলগুলো করবেন, দেখা গেছে ক্লাস ছেড়ে দিবেন প্রথমেই, দেখবেন যে গাড়িটাকে চাকরি দিয়ে বন্ধ হয়ে যেতেছে, এরকম ভুল হবে, কোনো সমস্যা।
না, আমরা ডাইরেক্ট। ইয়েস,
আপনি ট্রেনিং করতে আসছেন, সকল কিছু দেখবেন যে আসলে এগুলো কি ক্লাস করাইছে, তো এগুলো কি ক্লাসের সাথে কি বাস্তব মিল আছে কিনা, ঠিক আছে? আচ্ছা, যে এক নম্বর গিয়ারে যখন সংযোগ দিলেন, হালকা রান হবে, তখন ক্লাচ পেডাল চাপতে আবার কি করবেন, ব্রেক করবেন। কারণ কি, আপনি যে সর্বপ্রথম গাড়িটা সকালবেলা বের করবেন, ব্রেকের কার্যকারিতা কতটুকু সেটাও আপনার জানার দরকার। কোন গাড়ি দেখবেন ব্রেক করলে এখানে ব্রেক করলে ওইখানে ব্রেক হচ্ছে, কারণ কি, ওই যে ব্রেক শু, ব্রেক প্যাড এগুলো ক্ষয় হয়ে যায়, অনেকদিন চলতে চলতে ক্ষয় হয়, ক্ষয় হলে একটা ব্রেক করলে তো হার্ড ব্রেক নাও হতে পারে, হয় না? আপনারা যারা বাইক যারা চালান তারা এগুলো প্যাডগুলো ক্ষয় হয় না, তো এখানে ব্রেক করলে ওখানে ওইখানে ব্রেক হয়। তো এই প্রথম অবস্থা যদি আপনি গাড়িটা দেখেন রাস্তায় যে আপনি যখন ব্রেক করবেন তখন আপনার একটা আন্দাজ হয়ে যাবে যে আমি ব্রেক করলে কতটুকু দ্রুত গাড়ি ব্রেক করবো।
দেখা যায় দিকে।
কথা বুঝতে পারছেন? এই হলো প্রাথমিক যে আপনার যে একজন চালকের পূর্ব প্রস্তুতি। এখন যদি আসি আমরা এখানে চলে রেডিয়েটর, রেডিয়েটরের মধ্যে অনেকগুলো পার্ট আছে। এই রেডিয়েটরের উপর একটি ক্যাপ থাকে, সেই ক্যাপের নাম হলো প্রেসার ক্যাপ। কি নাম? এখানে ক্যাপটা নাই, এই ক্যাপের নাম হলো কি, প্রেসার ক্যাপ। এখানে একটা লাইন দেখতেছেন, এই লাইনটার নাম হলো ওভারফ্লো লাইন। ওভারফ্লো লাইন, এখান থেকে একটি পাইপ থাকবে, থাকার পর একটা রিজার্ভ ট্যাঙ্ক থাকে।
ঠিক আছে? আচ্ছা, এখানে দুইটা ট্যাঙ্কি আছে, ট্যাঙ্ক একটা উপরে একটা ট্যাঙ্ক আছে, নিচে দেখেন এরকম একটা ট্যাঙ্ক আছে। এই ট্যাঙ্কের নাম হলো আপার ট্যাঙ্ক অথবা টপ ট্যাঙ্ক, টপ ট্যাঙ্ক অথবা আপার ট্যাঙ্ক। নিচের ট্যাঙ্কের নাম হলো লো আর, লুহানা, লো আর অথবা বটম ট্যাঙ্ক। আর এটা হলো আপার হোস পাইপ অথবা টপ হোস পাইপ, এটা হলো লোয়ার হোস পাইপ অথবা বটম হোস পাইপ, ঠিক আছে? আচ্ছা, নিচে দেখেন ওই পাশে একটা ড্রেন নাট আছে, সর্বনিচের অংশ। ধরেন যে কোনো কিছু ইন করতেছি, আউটপুট রাখবে না, ইনপুট করলে আউটপুট রাখতে হবে না।
হ্যাঁ।
ইঞ্জিন যেমন এই যে এখান দিয়ে লুবেল প্রবেশ করান, আবার নিচে দেখবেন অয়েল সাম্পের নিচে আবার নাট আছে, ডাউন দিতে পারবেন। এই পানিটাও কি আপনি ইন করলেন, এটা আবার সমস্ত পানিটা যদি পরিষ্কার করেন তাহলে কি ওইখানে ড্রেন নাট প্রয়োজন না, বের করতে হবে না, আউটপুট রাখতে হবে না, ওইটা হলো ড্রেন নাট। আর এইখানে ভিতরে উপর থেকে নিচ পর্যন্ত আছে টিউব, টিউব আছে, টিউব, যে পানিটা উপর থেকে নিচ পর্যন্ত যায়, এবং এর আশেপাশে আছে ফিন্স। ফিন্সের কাজ হলো এই পানিটাকে ঠান্ডা করা। এবং এটা একটু ভালো করে দেখি পানির সার্কুলেশনটা কিভাবে হচ্ছে, ইঞ্জিনের ভিতরে কিভাবে যাচ্ছে, আবার ইঞ্জিন হতে গরম পানি আবার কিভাবে রেডিয়েটর বের হচ্ছে। যখন আমরা প্রথম অবস্থায় দুই ট্যাঙ্কের পানি কি থাকে ঠান্ডা, দুই ট্যাঙ্কের পানি কি থাকে ঠান্ডা। যখন ইঞ্জিন স্টার্ট দিয়ে দিবেন তখনই ওই ঠান্ডা পানি প্রবেশ করা হলো নিচ থেকে, নিচের ট্যাঙ্কের পানি তখন থাকবে কি ঠান্ডা, ওইখান থেকে যে লোয়ার হোস পাইপ দ্বারা ইঞ্জিনে প্রবেশ করেছে। এখন প্রশ্ন হলো ট্যাঙ্কি হলো নিচে, পানিটা কিভাবে উপরে আসতেছে, কে নিয়ে আসতেছে তাকে? এটার নাম হলো ওয়াটার পাম্প। এই ওয়াটার পাম্প।